হাই, আমি রূপম। এখন এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু আপডেটস দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে Pushpa 2 নিয়ে। আমরা প্রত্যেকেই জানি Pushpa 2 15ই আগস্টে আসছে না, যে কারণে বাদবাকি সব ইন্ডাস্ট্রির সব ছবির খুব সুবিধা হয়েছে। কিন্তু Pushpa 2 নতুন রিলিজ ডেট কখন, সেটা হচ্ছে 6 ডিসেম্বর। তো এখনও ছবিটা রিলিজ হতে অনেকটাই সময় আছে। এবার Pushpa 2 এর যে লাস্ট শিডিউল বাকি, সেখানে আর 30 দিনের শ্যুট বাকি রয়েছে, যার মধ্যে প্যাচ ওয়ার্কও হবে। এবার পুষ্পার টিম তারা একটা ব্রেক নিয়েছে, তারা লম্বা অনেকটা সময় ধরে শ্যুট করছিল, তারা এই ব্রেকটা নিয়েছে লাস্ট শিডিউলে যাওয়ার আগে। এবার দেখার এই ছবিটার শ্যুট কবে কমপ্লিট হয় এবং 6 ডিসেম্বর থেকে ছবিটা কি আবার পোস্টপোন করে। আমার মনে হয় ছবিটার পোস্টপোন করবে না, কারণ একদম লাস্ট শিডিউলই বাকি রয়েছে। দেখার এই ছবিটার কাজ ফাইনালি শেষ হয় কিনা। আমরা যদি পরবর্তী আপডেটে আসি, আমরা আগের দিনের আপডেটে বলি যে শাহরুখ খানের যে the king ছবিটা আছে, সেই ছবিতে নেগেটিভ চরিত্র অভিনয় করবে, অ্যান্টাগনিস্টের চরিত্র অভিনয় করবে কে? অভিষেক বচ্চন। এবং এই ছবিতে লেটেস্ট আপডেট ওয়াইজ আরও অনেকগুলো ভিলেনের ক্যারেক্টার থাকবে এবং যারা এই ছবিতে বিভিন্ন স্টেজে হার্ডেলস হয়ে আসবে তাদেরকে আমাদের কিং খান উপড়ে ফেলে দেবে। তো যাই হোক, ছবির নতুন আপডেট ওয়াইজ নিউ এডিশন হচ্ছে এই ছবিতে অর্জুন দাস একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করবে। তবে সে অ্যান্টাগনিস্ট না সে ভালো ক্যারেক্টার এটা এখনও জানা যায়নি, তবে সে এখানে একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করবে এমনটা শোনা যাচ্ছে। অর্জুন দাসের ভয়েসের আমি খুব বড় ফ্যান, তার অ্যাটিটিউডের, তো দারুণ একজন অ্যাক্টর। দেখার এই ছবিতে অর্জুন দাসকে কীরকম ক্যারেক্টার দেওয়া হয় এবং শাহরুখ খানের সাথে তার কেমিস্ট্রি কেমন হয়। মেঞ্জুমাল বয়েজ আপনাদের অবশ্যই খুব পছন্দের ছবি, দেখেছেন নিশ্চয়ই। মেঞ্জুমাল বয়েজের যে পরিচালক অর্থাৎ চিদম্বরম, তিনি ফ্যান্টম ফিল্মসের সাথে একটা কোলাবোরেশন করছেন এবং তার প্রথম হিন্দি ছবি খুব শীঘ্রই অ্যানাউন্স হতে চলেছে। হ্যাঁ, সে হিন্দিতে ছবি করছে। দেখার ফ্যান্টমের সাথে তার কোলাবোরেশন কেমন হয়, এই ছবিটা কেমনভাবে সে বানায়। মঞ্জুমাল বয়েজ যতটা এক্সপেরিমেন্টাল, কিন্তু ছবির মধ্যে একটা রুট এমন রয়েছে যেটা প্রত্যেকটা অডিয়েন্সকে ধরে বসিয়ে দেবে, সেরকম কিছু আমরা পাই কিনা হিন্দির এই প্রোডাকশানে। কার্তিক আরিয়ান এবং তৃপ্তি দিমরি, আমরা জানি দুজন একসাথে ভুলভুলাইয়া 3-তে কাজ করছে। এই ছবিটার কাজ শেষ হওয়ার পরেই দুজন আরও একটা ছবিতে একসাথে কাজ করবে, যেটা অনুরাগ বাসু বানাচ্ছে। এই ছবিটা নিয়ে একটু সংশয় ছিল, ওই ছবিটার কাজ হবে কি না, এই ছবিটা আশিকি 3 কি না। তবে এই ছবিটা আশিকি 3 নয়, এই ছবিটা একটা মিউজিক্যাল ফিল্ম, তবে এই ছবিটা আশিকি 3 নয়, এটা প্রোডাকশন হাউসের তরফ থেকে কনফার্ম করা হয়েছে। কারণ আশিকির যখন পার্ট আসবে, আশিকির যখন ছবি হবে, তখন সেখানে নিউ কামারদের নিয়েই হবে, সেখানে পপুলার কোনো ফেস নিয়ে হবে না। তার কারণ তারা চায় না, যেটা রিসেন্ট ইমরান হাশমিও বলেছে যে কোনো আগে এই অ্যাক্টারের প্রতি অডিয়েন্সের একটা বায়াসনেস থাকে। যাই হোক, তো এই ছবিটায় তৃপ্তি দিমরি এবং কার্তিক আরিয়ান থাকবে। এটা একটা রোম্যান্টিক ফিল্ম হবে যেখানে প্রচুর গান থাকবে এবং অনুরাগ বাসু ছবিটা বানাচ্ছে। এই ছবিটার কাজ ঠিক ভুল ভুলাইয়া 3-র কাজ শেষ হওয়ার পরেই ছবিটার কাজ শুরু হবে। দেখার তৃপ্তি এবং কার্তিকের জুটি অডিয়েন্স কীরকম পছন্দ করে। আজকের পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে আল্লু অর্জুনের পরবর্তী ছবি কি হতে চলেছে? লেটেস্ট আপডেট ওয়াইজ আল্লু অর্জুনের সাথে চুপি চুপি মিটিং সেরে ফেলেছেন ত্রিবিক্রম। ত্রিবিক্রম সে এবং আল্লু অর্জুন এর আগে ব্লকবাস্টার তো ডেফিনেটলি দিয়েছে, তারা আবার একসাথে কাজ করার প্ল্যান করছে। এবং ত্রিবিক্রম পবন কল্যাণের সাথেও মিটিং করেছে একটা আউট আউট মাস ফিল্মের জন্য। এবার কোনটা আগে হবে এটা বলা এক্ষুনি পসিবল নয়, তবে আল্লু অর্জুনের সাথে ত্রিবিক্রমের একটা কথা চলছে, হোপফুলি তাদের এই কাজ খুব শীঘ্রই অ্যানাউন্স হতে পারে। সঙ্গে আরও যে একটা আপডেট সেটা হচ্ছে নেলসন দিলীপ কুমার দুজন অ্যাক্টারের সাথে তার জেলারের সাকসেসের পর মিটিং করেছেন। একজন হচ্ছে আমাদের সাল্লু ভাই এবং আরেকজন হচ্ছে আল্লু অর্জুন। তো এই দুজনের সাথে তার আপকামিং কাজ হতে পারে। তো আল্লু অর্জুনের লাইন আপে নেলসনের ছবিও থাকতে পারে। দেখার নেলসন যখন একজন তেলেগু হিরোর সাথে ছবি করবে, একজন হিন্দি হিরোর সাথে ছবি করবে, তাদের ক্যারেক্টারাইজেশন, তাদের ওই গ্যাংটা, নেলসনের যে গ্যাং হয় সেটার মধ্যে ম্যাডনেস কতটা আনতে পারে, সেই ছবিগুলো কেমন কী হয়। এবং আজকে শেষ যে দুটো আপডেট, ফাহাদ ফাজিল এবং নাজরিয়া নাজিম, মানে ফাহাদ ফাজিলের ওয়াইফ, দুজনে একটা তেলেগু ছবি করতে চলেছে যেটা একটা মাস ফিল্ম, এবং এই ছবিটা প্রডিউস করতে চলেছে তেলেগু ইন্ডাস্ট্রির একটা বড় প্রোডাকশন হাউস, এইটুকুই জানা গেছে। এবং আজকের অন্তিম যেটা আপডেট দেখবেন, Indian2 আসার পর থেকে যেরকমভাবে ট্রোল হচ্ছে, যেরকম ছবিটা নিয়ে খিল্লি করা হচ্ছে, সেই সময় থেকে কিন্তু একটা কথা খুব উঠে আসছে যে এবার Game Changer কী হবে, Ramcharan এর এই ছবিটার কী হবে, এই ছবিটাও তো বিগ বাজেট ফিল্ম, এই ছবিটাও তো এতদিন ধরে কাজ হচ্ছে, এই ছবিটা তাহলে শঙ্কর কী বানাবে? তো শঙ্কর সেটা নিয়ে একটা স্টেটমেন্ট দিয়েছে। সে বলেছে Game Changer যে ছবিটা সেটা একটা সম্পূর্ণ মাস ফিল্ম এবং সেটা 100% শঙ্করের ছবি। শঙ্করের ছবি যারা দেখে এসেছে, যেরকম ট্রিটমেন্ট তারা পায়, যেরকম এলিমেন্টস তারা পায়, সেটা পেতে চলেছে গেম চেঞ্জারে। সেখানে ইন্ডিয়ান 2কে উজ্জ্ব করে এই কথাটাই বোঝাতে চেয়েছে যে Indian2 সম্পূর্ণ শঙ্করের ছবি নয়। তো দেখার এই ছবিটা Game Changer, এটা বক্স অফিসে এসে কী করতে পারে, Ramcharan আবার কি বক্স অফিসে একটা ধাসু হিট দেয়। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।